সো গাইজ এখন আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছি। তো আমি আজকে কীরকম মানে কীরকম টাইপের সেজেছি নিজেও বুঝতে পারছি না। আমার জুতোগুলো শুধু ভালো লাগছে, উপরের শার্টটা তো ঠিক আছে। তো চলো কোন।
So welcome to back Sumit ভাই ব্লগ। তো গুড মর্নিং বন্ধুগণ, তো সবাই কেমন আছো গাইজ? তো সবাইকে জানাই many many happy returns of the day, so so wish you very very happy new year. তো এটাই বলি, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। তো আজকে আমি সকাল সকাল এই গান ফাটা গরমে বুক ফাটা রোদ্দুর নিয়ে আমি বেরিয়ে গেছিলাম আজকে। কোথায় না ভেবেছিলাম ভিক্টোরিয়া যাব, বাট ভিক্টোরিয়া যাওয়া হলো না শেষ পর্যন্ত। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকলাম। তো চলো দেখো আজকে আমাকে কীরকম লাগছে গাইজ। বাট আমার তো নিজেকে মানে মানে কীরকম একটা বাজে টাইপের লাগছে। তো চলো দেখা যাক, ট্রেন ধরবো এখন, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি ইলিয়ট পার্কে গাইজ। তো এটা হচ্ছে কলকাতার একটা নাম্বার ওয়ান পার্ক, সব থেকে মোস্ট ফেবুলাস পার্ক। মানে সবাই আসতে পারো এখানে, এখানে এসে সবাই মজা করতে পারে, পিকনিক করতে পারে, সব কিছু করতে পারে। তো আমি সকাল সকাল বেরিয়ে চলে গেছিলাম আমার একটা বন্ধুর সাথে। তো গাইজ চলো গাইজ, খুব ভালো লাগলো পার্কটাতে এসে। তো দেখো,
তো গাইজ এখন আমরা এসেছি এটা ইলিয়ট পার্কে, দেখাই যাচ্ছে। তো পার্কটা কি সুন্দর আজকে সবাই। তো হ্যালো গাইজ, আমার খুব জোরে বাথরুম পেয়েছে, আমি পরে কথা বলছি।
তো গাইজ হেভি জায়গা গাইজ, হেভি জায়গা, এটা হেভি জায়গা।
কাউকে জিজ্ঞেস কর না।
তো এটাই বলতে চাই, আমি চলে এখন মানে kolkata ইলিয়ট পার্ক থেকে চলে এলাম এখন ক্যাথলিক চার্চে, মানে সেন্ট পল যে ক্যাথলিক চার্চ আছে কলকাতার মধ্যে সব থেকে বড়ো চার্চটা এটা। তো আমার খুব ভালো লাগে এই চার্চটাতে এসে, মানে খুব ভালো লাগে, মানে জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা, স্পেসটাও খুব ভালো অনেকটা। তো আমি ভাবছিলাম যে কী করবো, কীরকম করে ফটো শ্যুট করবো, তো ভাবছিলাম। বাট যদি ফটোগুলো যদি দেখতে চাও তাহলে প্লিজ ক্রেজি ক্লাউন নামে ইনস্টাগ্রাম চ্যানেলে ফলো করে দাও। তো চলে আসো তাহলে। তো চলো এখন ক্যাথলিক চার্চের ভেতরে ঢোকাবে, তোমাদের পুরো ভিউটা পুরো দেখানো হবে। আমার বুটটা কীরকম লাগছে প্লিজ জানিও, আমার শুটা কীরকম হয়েছে প্লিজ জানিও, কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো, এটা হচ্ছে ক্যাথলিক চার্চ, কলকাতার সবথেকে মোস্ট মানে বড় চার্চ। এটা হচ্ছে অনেক বছর আগে নির্মিত করা হয়েছিল, মানে ব্রিটিশদের আমল থেকে রয়েছে। এটার ডিজাইনটা দেখো গাইস, মানে এতটাই সুন্দর।
চ,
তো চলো সকাল সকাল বেরিয়ে যেতে খুব ভালো লাগে। তো এবার আমরা চার্চে ঢুকবো গাইস। তো চলো, কি সুন্দর চার্চটা দেখো গাইস, মানে ডিজাইনটা এতটা সুন্দর। আর চার্চের ভেতরে আসলে সবারই মন ভালো লাগে, সবারই মন ভালো থাকে গাইস। তো আমরা তাই জন্য বেরিয়ে গেলাম, কারণ ভিক্টোরিয়াতে ঢুকতে পারিনি গাইস, ভিক্টোরিয়া মানে এতটাই ভিড়, তো তাই জন্য আমরা এখানেই চলে এসেছি। তো চলো দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর, এত ভিড় চার্চের ভেতরে।
আরে ভিডিও স্টার্টই করে দিয়েছি।
চার্চের ভেতরে ডিজাইনটা খালি দেখো গাইস, মানে এতটাই সুন্দর লাগছে। আর একটা নিস্তব্ধ একটা জিনিস, মানে একটা জায়গা গাইস।
মানে এতটাই মানে যে সুন্দর একটা জায়গা, মানে আপনাদের আপনারা যারা যারা যাবেন সবার তো মন এমনিতেই অবভিয়াসলি ভালো হয়ে যাবে। কিন্তু গাইড এখানে যতজন মানে গাইডরা আছে, ঠিক আছে, মানে সিকিউরিটি গার্ডরা আছে, কেউ মানে ভেতরে কোনো ফটোশ্যুট করতে দিচ্ছে না গাইজ।
হুম।
এমনি তোমরা ফটো এরকম শ্যুট করতে পারবে গাইজ, কিন্তু নিজের কোনো ফটোগ্রাফি করতে পারবে না। মানে এইসবের মানে গডের সব তোমরা ফটো ফটো তুলতে পারবে, বাট নিজের কোনো ফটো তুলতে পারবে না। তো চলো আমরা তাহলে ততক্ষণে দেখে নিলাম চার্চটাকে, তো খুব ভালো লাগলো। এটা হচ্ছে গড, সামনেই দেখতে পাচ্ছ এত লোকজনের ভিড় তার মধ্যে।
ভিডিও স্টার্টই করে দিয়েছি।
মানে আমি ভয় ভয় অনেক কষ্ট করে ভিডিওটা করছিলাম গাইস, বাট ভয়ও লাগছিল ভিডিওটা করতে হবে, কারণ অনেকদিন ভ্লগ ছাড়া হয়নি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ইয়ারের ভ্লগ, মানে ফার্স্ট জানুয়ারির ভ্লগ গাইস। তো সবাইকে জানাই wish you very very happy new year. সবার দু হাজার চব্বিশ খুব খুব ভালো কাটুক গাইস। আমারও বছরের শুরুটা খুব ভালো কেটেছে তোমাদের সাথে আর আমার ফ্যামিলির সবার সাথে, তো এটাই বলতে চাই।
হুম।
তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে চার্চটা, ভেতরটা মানে এতটাই সুন্দর। তো এই দেখো, এটা হচ্ছে মানে মেন জায়গাটা আমাদের জিসাস ক্রাইস্ট, দেখতেই পাচ্ছ তোমরা। তো খুবই সুন্দর জায়গা, একটা নিস্তব্ধ জায়গা, মানে আসলে না মানে মন প্রাণ সব কিছু ভরে যাবে গাইস। তো এরকম হতে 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 আমি ফটোশ্যুট করতাম করতে পারলাম না, লাস্টে ভিডিওটা করে লাস্টে আমরা মানে বাইরে বেরিয়ে গেলাম। তো এখন আমরা যাবো পার্ক স্ট্রিটে। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা পার্ক স্ট্রিটে চলে এসেছি। পার্ক স্ট্রিটের রাস্তাটার ভিউটা দেখো গাইস, মানে সন্ধ্যাবেলার টাইমে এত সুন্দরভাবে লাইটিংগুলো সাজিয়েছে, এতটাই ভালো লাগছে মানে বলার কথা না গাইস, মানে এতটাই সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর করে রাস্তাঘাটে সাজিয়েছে। এত ভিড় হয়েছিল ফার্স্ট জানুয়ারিতে, মানে কি বলবো তোমাদের।
ও যা করার করে নিয়েছি সব।
তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো গাইস। এটা হচ্ছে পার্ক স্ট্রিট, আমাদের মেন যে রাস্তাটা পার্ক স্ট্রিটে, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজিয়েছে। বাট আমি থার্টি ফার্স্টে যেতে পারিনি গাইস, তো ওটার জন্য মনটা খারাপ। তো ফার্স্ট জানুয়ারির দিন গেছিলাম, তো খুব ভালো লেগেছে আমার। তো দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর করে সাজিয়েছে গাইস, মানে এতটাই ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই গাইস। তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব।